বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর নতুন জীবন গড়তে হলে মুসলিম ঐক্যের বিকল্প নাই। মুসলিম ঐক্যের প্রয়োজন। মুসলিম ঐক্য যদি সব মানুষের ভিতরে একতাবদ্ধ হয়ে কাজ করার জন্যে এক হয়, তাহলে দেশে শান্তি তো ফিরবে, আবার মানুষের জীবনেও শান্তি ফিরবে। মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে যদি একতা বা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে। একতা আর ঐক্যবদ্ধ হওয়ার এর কোনোই বিকল্প নাই। এখনকার যে একটা সময় যাচ্ছে, এই সময়ের ভিতরে সবাইকে একতা থাকতে হবে। এই একতা যদি না থাকে তাহলে সেকুলার পদ্ধতির থেকে বাড়াতে পারবে না। এই একতা না থাকার কারণে মানুষের ভিতরে সেকুলার পদ্ধতি ঢুকিয়ে দেওয়া হয়েছে, যে সেকুলারে মানুষকে ভুল পথে নিয়ে যাইতেছে, যে সেকুলার মানুষের জীবনটাকে নষ্ট করে দিতেছে, যে সেকুলার মানুষের জীবন পরিবর্তন করে ফেলতেছে, যে ভালো কিছু করবে কিন্তু এই সেকুলারই তাকে শেষ করে দিতেছে ভাইরাস হিসেবে। এই সেকুলার থেকে বাড়ি আসতে হলে ইন্ডিয়ার দাবিদারি আর করা যাবে না, ইন্ডিয়ার কোনো কথা শোনা যাবে না। তারা সেকুলার পদ্ধতিতে আগাইতেছে, যে আগাইনিতে তারা বাংলাদেশের মুসলমানকে নিচে ফেলার জন্যে এই পদ্ধতি বার করেছে। তাই আমরা সবাই একতাবদ্ধ হয়ে এই সেকুলারের বিরুদ্ধে কাজ করতে হবে। এই সেকুলার পদ্ধতি আমাদের মাইনে নেওয়া যাবে না, কারণ দুই নৌকায় দুই পা দিয়ে চলা যায় না। যে কোনো একটা সাইড আপনাদের আমাদের সবাইকেই বাইছে নিতে হবে, যে কোনো এক সাইডে আমাদের মুখোমুখি হতে হবে। সেকুলার পদ্ধতিতে না যাইয়ে আল্লাহর কোরআন নবীর সুন্নত অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। বাংলাদেশে আইন সেকুলার পদ্ধতিতে আর হবে না, এখন কোরআনের আলোকেই মানুষের জীবন আলোকিত হবে। কোরআন দিয়ে মানুষ জীবন গড়বে, কোরআনের আইন দিন কায়েম হবে, কোরআনের দিনই ইসলাম বাংলাদেশে এখন থেকে প্রচার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আমরা যেন সবাই একসাথে এই সেকুলারের বিরুদ্ধে কাজ করতে পারি। আমরা সবাই মিলে কোরআনকে সামনে রেখে বাকি জীবন গড়তে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা সবাই একসাথে জিহাদ করি, যুদ্ধ করি, জেনে সেকুলারকে হ্যাটি কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি। মানুষের জীবনে যে ভয়ভীত, যে আশঙ্কা দেখা দিয়েছে, দুর্নীতি, এত অর্থ সম্পদ সুখ আপনাকে দি কিনে লিছে অট্টালিকা দি, এর ভিতরে আছে গেল অশান্তি আর সেকুলার। যদি কষ্টও থাকে, যদি একটু খারাপ সময়ও যায়, সেটার জন্যে কিন্তু ওয়েট করলে ভালো কিছুই পাওয়া যায়। এখন ইন্ডিয়া, খ্রিস্টান, এসব ধর্মকে আমরা অ্যাভয়েড করি। এসব ধর্মের কথাবার্তা বাংলাদেশের ভিতরে চলুক, সেটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, যেন আমরা সবাই ইসলামের পথে আগাতে পারি। আমিন।